Shiva Shiva Mahashiva Shiva Rama Krishna Nam Brahma Vishnu Sarvadeva Ramakrishna Deeptanam Kartikeya Ganapati Vishwakarma Vishwamam Yugadev Ramakrishna Ramakrishna Brahmanam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam.
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কলিকাতায় শ্যামপুকুরের বাটিতে ডাক্তার ও অন্যান্য ভক্তদের সঙ্গে কথা বলছিলেন। ঠাকুর ডাক্তারকে বললেন, তুমি এখন নীতি নীতি করে অনুলোমে যাচ্ছ। ঈশ্বর জীব নয়, জগৎ নয়, সৃষ্টি ছাড়া, এইসব বিচার করছো। যখন বিলোমে আসবে তখন সব মানবে। কলা গাছের খোলা ছাড়িয়ে ছাড়িয়ে গেলে তবে মাছ পাওয়া যায়। খোলা একটি আলাদা জিনিস, মাছ একটি আলাদা জিনিস। মাছ কিন্তু খোলা নয়, খোলাও মাছ নয়। কিন্তু শেষে মানুষ দেখে যে খোলেরই মাছ আর মাঝেরই খোল। তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, তিনি মানুষ হয়েছেন। তারপর ডাক্তারের প্রতি ঠাকুর বললেন, ভক্তরা তিন রকম: অধম ভক্ত, মধ্যম ভক্ত, উত্তম ভক্ত। অধম ভক্ত বলে ওই ঈশ্বর, তারা বলে সৃষ্টি আলাদা, ঈশ্বর আলাদা। মধ্যম ভক্ত বলে ঈশ্বর অন্তর্যামী, তিনি হৃদয় মধ্যে আছেন, সে হৃদয় মধ্যে ঈশ্বরকে দেখে। উত্তম ভক্ত দেখে তিনিই সব হয়েছেন, তিনিই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। সে দেখে ঈশ্বর অধ ঊর্ধ্বে পরিপূর্ণ।
তুমি ভাগবত গীতা বেদান্ত এসব পড়ো, তবে এসব বুঝতে পারবে। ঈশ্বর কি সৃষ্টির মধ্যে নাই? ডাক্তার বললেন, না, সব জায়গায় আছেন, আর আছেন বলেই খোঁজা যায় না। কিয়ৎক্ষণ পরে অন্য কথা পড়িল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঈশ্বরীয় ভাব সর্বদা হয়, তাহাতে অসুখ বাড়িবার সম্ভাবনা। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি বললেন, ভাব চাপবে, আমার খুব ভাব হয়, তোমাদের চেয়ে নাচতে পারি। ছোট নরেন সহাস্যে বললেন, ভাব যদি আর একটু বাড়ে কি করবেন? ডাক্তার তখন বললেন, কন্ট্রোলিং পাওয়ার অর্থাৎ চাপবার শক্তিও বাড়বে। শ্রীরামকৃষ্ণ ও মাস্টার একসঙ্গে বললেন, সে আপনি বলছেন। মাস্টার তখন বললেন, ভাব হলে কি হবে আপনি বলতে পারেন? কিয়ৎক্ষণ পরে টাকা কড়ির কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি বললেন, আমার তাতে ইচ্ছা নাই তা তো জানো, কি ঢং নয়? যা তা ব্যঞ্জন ভালো মন্দ খেয়ে যাচ্ছি। কেউ হয়তো বললে ওটা খেও না, ওটা খারাপ হয়েছে, তখন বলে, অ্যাঁ, এ ব্যঞ্জনটা খারাপ? হ্যাঁ, সত্যই তো। ঠাকুর কি ইঙ্গিতে বলিতেছেন, ঈশ্বর চিন্তা করে অন্যমনস্ক আর বিষয় চিন্তা করে অন্যমনস্ক অনেক প্রভেদ? আবার ঠাকুর ভক্তদিগের দিকে দৃষ্টিপাত করিয়া ডাক্তারকে দেখাইয়া সহাস্যে বললেন, দেখো, সিদ্ধ হলে জিনিস নরম হয়। ইনি মানে ডাক্তার খুব শক্ত ছিলেন, এখন ভিতর থেকে একটু নরম হচ্ছেন। ডাক্তার বললেন, সিদ্ধ হলে উপর থেকেই নরম হয়, কিন্তু আমার আর এ যাত্রায় তা হলো না। ডাক্তার বিদায় লইবেন, আবার ঠাকুরের সহিত কথা কহিতেছেন। ডাক্তার বললেন, লোকে পায়ের ধুলা লয়, বারণ করতে পারো না? শ্রীরামকৃষ্ণ বললেন, সবাই কি অখণ্ড সচ্চিদানন্দকে ধরতে পারে? ডাক্তার বললেন, তা বলে যা ঠিক মত তা বলবে না? শ্রীরামকৃষ্ণ বললেন, রুচি ভেদ আর অধিকারী ভেদ আছে। ডাক্তার বললেন, সে আবার কি? শ্রীরামকৃষ্ণ বললেন, রুচি ভেদ কীরকম জানো? কেউ মাছটা ঝোলে খায়, কেউ ভাজা খায়, কেউ মাছের অম্বল খায়, কেউ মাছের পোলাও খায়। আর অধিকারী ভেদ। আমি বলি, আগে কলা গাছ বিঁধতে শেখো, তারপর সলতে, তারপর পাখি উড়ে যাচ্ছে তাকে বেঁধো।
সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তায় মগ্ন হইলেন। এত অসুখ, কিন্তু অসুখ যেন একধারে পড়িয়া রহিল। দুই চারজন অন্তরঙ্গ ভক্ত কাছে বসিয়া এক দৃষ্টে ঠাকুরকে দেখিতেছেন। ঠাকুর অনেকক্ষণ এই অবস্থায় আছেন। ঠাকুর প্রকৃতিস্থ হইয়াছেন। ঠাকুর এবার মণির কাছে বসিয়া তাহাকে একান্তে বলিতেছেন, দেখো, অখণ্ডে মন লীন হয়ে গিয়েছিল, তারপর দেখলুম সে অনেক কথা। ডাক্তারকে দেখলাম ওর হবে কিছুদিন পরে, আর বেশি ওকে বলতে টলতে হবে না। আর একজনকে দেখলাম মন থেকে উঠল, তাকে নাও, তার কথা তোমায় পরে বলবো। শ্রীযুক্ত শ্যাম বসু ও দোকরি ডাক্তার ও আরও দু একটি লোক আসিয়াছেন। এইবার তাহাদের সহিত কথা কহিতেছেন। শ্যাম বসু বললেন, আহা, সেদিন সেই কথাটি যা বলছিলেন কি চমৎকার। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, কি কথাটি গা? শ্যাম বসু বললেন, সেই যে বললেন জ্ঞান অজ্ঞানের পারে গেলে কি থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, বিজ্ঞান? নানা জ্ঞানের নাম অজ্ঞান। সর্বভূতে ঈশ্বর আছেন, এর নাম জ্ঞান। বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান। ঈশ্বরের সহিত আলাপ, তাতে আত্মীয় বোধ, এর নাম বিজ্ঞান। ঠাকুর বলছেন, কাঠে আগুন আছে, অগ্নিতত্ত্ব আছে, এর নাম জ্ঞান। সেই কাঠ জ্বালিয়ে ভাত রেঁধে খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। শ্যাম বসু সহাস্যে বললেন, হ্যাঁ, যেমন পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা আহরণ করতে হয়, তারপর পায়ের কাঁটাটি তুলে দুটি কাঁটা ফেলে দেয়, তেমনি অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা জোগাড় করতে হয়। অজ্ঞান নাশের পর জ্ঞান অজ্ঞান দুই ফেলে দিতে হয়, তখন বিজ্ঞান। ঠাকুর শ্যাম বসুর উপর প্রসন্ন হইয়াছেন। শ্যাম বসুর বয়স হইয়াছে, এখন ইচ্ছা কিছুদিন ঈশ্বর চিন্তা করেন। পরমহংসদেবের নাম শুনিয়া এখানে আসিয়াছেন। ইতিপূর্বে আর একদিন আসিয়াছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি বললেন, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে, ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না। বিষয় লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি।
ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই সত্য আর সব দুদিনের জন্য। সংসারে আছে কি? আমড়ার অম্বল খেতে ইচ্ছা হয়, কিন্তু আমড়াতে আছে কি? আঁটি আর চামড়া খেলে অম্লশূল হয়। শ্যাম বসু বললেন, আজ্ঞে হ্যাঁ, যা বলছেন সবই সত্য। শ্রীরামকৃষ্ণ বললেন, অনেক দিন ধরে অনেক বিষয় কর্ম করেছ, এখন গোলমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না। তাই বাড়ি থেকে আধপো অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। শ্যামবাবু একটু চুপ করিয়া রহিলেন, কি যেন চিন্তা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, আর দেখো দাঁতও সব পড়ে গেছে, আর দুর্গাপুজো কেন? ঠাকুরের কথা শুনে সকলে হাসছেন। তারপর ঠাকুর আবার বললেন, একজন বলেছিল আর দুর্গাপুজো করো না কেন? সে ব্যক্তি উত্তর দিলে, আর দাঁত নাই ভাই, পাঁঠা খাবার শক্তি গেছে। শ্যাম বসু বললেন, আহা, চিনি মাখা কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, এই সংসারে বালি আর চিনি মিশেল আছে, পিঁপড়ের মতো বালি ত্যাগ করে চিনিটুকু নিতে হয়। যে চিনিটুকু নিতে পারে সেই চতুর। তার চিন্তা করবার জন্য একটু নির্জন স্থান করো, ধ্যানের স্থান। তুমি একবার করো না, আমিও একবার যাব। সকলে কিয়ৎকাল চুপ করিয়া আছেন। শ্যাম বসু বলছেন, মহাশয়, জন্মান্তর কি আছে? আবার কি জন্মাতে হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরকে বলো, আন্তরিক ডাকো, তিনি জানিয়ে দেন, দেবেন। যদু মল্লিকের সঙ্গে আলাপ করো, যদু মল্লিকই বলে দেবে তার কখানা বাড়ি, কত টাকার কোম্পানির কাগজ। আগে সেসব জানবার চেষ্টা করা ঠিক নয়, আগে ঈশ্বরকে লাভ করো, তারপর যা ইচ্ছা তিনিই জানিয়ে দেবেন। শ্যাম বসু বললেন, মহাশয়, মানুষ সংসারে থেকে কত অন্যায় করে, পাপ কর্ম করে, সে মানুষ কি ঈশ্বরকে লাভ করতে পারে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন বললেন, দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরকে সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, তাকে আর পাপ কখনো স্পর্শ করবে? হাতের স্বভাব বটে, নাইয়ে দেওয়ার পরেও আবার ধুলো কাদা মাখে, কিন্তু মাহুত নাইয়ে দিয়ে যদি তাকে আস্তাবলে ঢুকিয়ে দিতে পারে, তাহলে তো আর ধুলা কাদা মাখতে পায় না।
ঠাকুরের কঠিন পীড়া। ভক্তেরা অবাক। অহেতুক কৃপা সিন্ধু দয়াল ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবের দুঃখে কাতর, অহর্নিশি জীবের মঙ্গল চিন্তা করিতেছেন। শ্যাম বসুকে সাহস দিতেছেন, অভয় দিতেছেন। ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, আর পাপ স্পর্শ করবে না।
Sarada Shri Adhishwara Sarvadev Devi Rupa.